সাতই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেলে অবস্থান করছি মেলান্দহের দেউলাবাড়ি রোডে। এখানে আগামীকাল আট জুলাই দুইশত তালের চারা রোপণের পরিকল্পনা করা হয়েছে। চারাগুলো সরবরাহ করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, মেলান্দহ কৃষি অফিসের কর্মকর্তা কর্মচারীরা, আর সহযোগিতায় আমরা আছি মেলান্দহের তালগাছ রোপণ আন্দোলন বাংলাদেশের সদস্যবৃন্দ। আজ গর্ত খনন করা হচ্ছে। চমৎকার একটি রাস্তা, রাস্তার ধারে তেমন গাছপালা নেই। পরিকল্পনা করা হচ্ছে কোথায় গর্ত খনন করা হবে। যেহেতু বর্ষাকাল, আকাশে মেঘ, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে, কিন্তু আমরা আমাদের কাজ থামিয়ে রাখতে পারি না। ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি সরকার এবং স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে চলমান থাকবে ইনশাআল্লাহ। ব্যস্ত রাস্তা, অনবরত যানবাহন চলাচল করছে। এই রাস্তাটিতেই আগামীকাল ইউএনও স্যার, একজন সচিব মহোদয়, আরও বিভিন্ন বৃক্ষপ্রেমী লোকজন আসবেন, তালগাছ রোপণ করবেন। কি চমৎকার রাস্তা! রাস্তার দুই ধারে যদি গাছে ভরপুর থাকতো তাহলে আরো দারুণ হতো।